আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি খুব সহজভাবে কীভাবে সকল টিপস সহ পারফেক্ট কালোজাম মিষ্টি তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো এর জন্য আমি প্রথমে একটি প্লেটের মধ্যে 1 টেবিল চামচ ময়দা এবং 1 টেবিল চামচ সুজি নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1/4 স্পুন বেকিং পাউডার। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং 1/4 স্পুন ঘি। এরপর আমি শুকনো উপকরণ সবগুলোকে একসাথে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে মিশানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব ছানা। ছানা আমি 1 কেজি দুধের ছানা দিয়ে দিচ্ছি, এখানে 1 কাপের মতো ছানা আছে। তো এরপর আমি ছানাগুলোকে কিছুক্ষণ আলাদা করে মথে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে ছানা মথে নেওয়ার পর আমি শুকনো উপাদানগুলোর সাথে ছানাগুলোকে একসাথে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছানাগুলোর সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা একদম হাতের তালুর সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেবেন শুকনো উপাদানগুলো। আমি 2 থেকে 3 মিনিট ধরে শুকনো উপাদানগুলো ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা শুকনো উপাদানগুলো ধৈর্য সহকারে ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন কিছুক্ষণ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমার ছানাগুলোর সাথে কিন্তু শুকনো উপাদান মিশে কিছুটা আঠালো হয়ে আসছে মিশ্রণটি। তো এরকম যখন হয়ে আসবে আমরা আরও কিছুক্ষণ মথে নেব যাতে মিষ্টিগুলো পারফেক্ট এবং সফট হয়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মথা হয়ে গেছে। এবার আমরা দেখিয়ে দিচ্ছি যে ছানার হাতে আঙুলে নিলে এটি কীরকম হয়। তো যখন এরকম হয়ে যাবে আমরা ছানার মিশ্রণটি থেকে কিছু পরিমাণ নিয়ে আমরা মিষ্টির শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আপনারা কিন্তু মিষ্টির সাইজ আরও বড় দিতে পারেন, আমি কিন্তু ছোটোই দিয়েছি, মানে মিডিয়াম সাইজ দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি মিষ্টিগুলোর সাইজ কীভাবে দিচ্ছি। তো আমি ছানার মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ নিয়ে হাতের তালুর মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির সাইজ দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কয়েকটি মিষ্টি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আর আরেকটা কথা, আপনারা যখন শুকনো উপাদানগুলোর মধ্যে বেকিং পাউডার দিয়েছেন, আমি কিন্তু 1/4 স্পুন বেকিং পাউডার দিয়েছি, আপনারা কিন্তু এর থেকে বেশি দিতে যাবেন না, যতটুকু বলেছি ততটুকুই দিবেন। আর বেকিং সোডা দিলে আপনারা একদম 1 চিমটি পরিমাণ দিবেন, বেশি দিতে যাবেন না। এতে কিন্তু মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে আবার চুপসে যাবে, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে না। আমি যেভাবে দিয়েছি আপনারা সেভাবে অনুসরণ করে মিষ্টি বানালে আপনাদের মিষ্টি কিন্তু খুবই পারফেক্ট হবে। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে, এবার আমরা চলে যাব এগুলো ভাজতে। তো ভাজার জন্য আমি তেলগুলোকে মিডিয়াম গরম করে নিয়েছি। এরপর মিডিয়াম আঁচে আমি সবগুলো বল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। তো দেওয়ার পর আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো যতক্ষণ কালার আসবে না ততক্ষণ পর্যন্ত ভেজে নেব।
তো কিছুক্ষণ পর পর আপনারা কিন্তু এগুলো নেড়ে দেবেন, না হলে কিন্তু এক পাশ পুড়ে গিয়ে আরেক পাশ হবে না। ভাজার সময় কিন্তু আমরা যতটুকু পরিমাণ দিয়েছি তেলের মধ্যে ভাজার পর কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা কিন্তু ভিডিওতে সেটা দেখতে পারছেন। তো কিছুক্ষণ ভাজার পর আমি 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ভাজার পর কিন্তু মিষ্টির পারফেক্ট কালার চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এরকম কালার হয়ে আসলে কিন্তু আমরা প্রতিটা মিষ্টি নিয়ে উঠিয়ে নিব। আপনারা কিন্তু এর থেকে বেশি ভাজি করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যেতে পারে এবং স্বাদও কিন্তু ভালো আসবে না। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো ভাজা কমপ্লিট। এবার আমরা চলে যাব চিনির শিরা তৈরি করার জন্য। তো চিনির শিরা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ চিনি। আপনারা কিন্তু 2 কাপ পরিমাণ দিতে পারেন, তবে আমি মিষ্টি কম খাই, ওই জন্য আমি 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে পানি দিয়েছি 4 কাপ পরিমাণ। তো চিনি আর পানি দেওয়া হয়ে গেলে আমরা এখানে এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি আর এলাচি। এগুলো দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে দিব এবং বলক আসার জন্য অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বলক চলে এসেছে। এবার আমরা যে ভেজে রেখেছিলাম মিষ্টিগুলো সেগুলো পানির মধ্যে এই চিনি শিরার মধ্যে দিয়ে দিব। তো চিনি শিরার মধ্যে দেওয়ার পর আমরা এগুলোকে হাই হিটে 10 মিনিট এবং মিডিয়াম হিটে 10 মিনিট ধরে জাল করব। তো দেখতে পাচ্ছেন আমি 10 মিনিট হাই হিটে এবং 10 মিনিট মিডিয়াম হিটে রাখার পর আমার চিনি শিরাগুলো কিন্তু ভালোভাবে মিষ্টিতে ঢুকে গেছে এবং মিষ্টিগুলো কিন্তু আরও ফুলে গেছে। এবার আমি একটি প্লেটে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছে। আপনারা কিন্তু এগুলো ঠান্ডা করলে আরও বেশি মজা হবে।